আজকে চলে আসলাম বন বিভাগ। আমরা কিন্তু আসছি টিকিট কাটতে। এটার বন বিভাগ নাম লিখলো কেন? বন বিভাগ তো সুন্দরবন নাকি? হ্যাঁ, তিনজন। আমরা কিন্তু চলে আসছি মাধবকুন্ডু ইকো পার্ক। ইকো পার্কের ভিতরে আমরা প্রবেশ করছি। এখন যাচ্ছি ঝর্ণায়।
খুব দ্রুত হেঁটে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো, না দেখলে বুঝতে পারবেন না। সাইডে কিন্তু এটা চা বাগান, পাহাড় চারি সাইডে।
চারিদিকে পাহাড়, বন।
আচ্ছা, এই জায়গাটা ছবি তুলবি না? আচ্ছা, আসার পথে।
আর বলেন না, আমাদের গাড়িতে 500 জনের মাতব্বর।
না, সব বলছি না।
চল গুগল ম্যাপ করতে গিয়ে এক জায়গায় ভুলে গিয়ে দোষ আমার গেলেই।
তুই আয়, তুই আয়।
এখানে নিরাপত্তা বজায় রাখতে বলেছে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বলা হয়েছে।
অনেক সুন্দর একটা লোকেশন এবং পরিবেশ। এখানে আসলে কিন্তু এত ভালো লাগবে যে কি বলবো,
ধীরে সুস্থ অনেক সুন্দর জায়গা। পাহাড়ের ভেতর দিয়ে আমরা হাঁটছি, রাস্তা তৈরি করা হচ্ছে। তো পাহাড়ের ভেতরে আগে ছিল মাটির রাস্তা,
এত সুন্দর লাগছে কি বলবো। পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু এই রোডটা নির্মাণ করা।
রাস্তা থেকে করে দিয়েছে।
সাইডে কিন্তু পাহাড় দেখছেন অনেক উঁচু, এই সাইডে কিন্তু পাহাড় অনেক উঁচু।
তাড়াতাড়ি হাঁটবো নাকি?
এই সাইডে কিন্তু চা বাগান, চা পাহাড়ের উপরে কিন্তু চা লাগানো, চা গাছগুলো অনেক সুন্দর দেখতে লাগছে।
তাড়াতাড়ি হাঁটো। ওই যে আমার বন্ধু সুমন সামনে ভিডিও করছে।
জৈব চিত্র, পরিবেশ রক্ষা।
বন্ধু কিছু বলো।
সো বন্ধুরা, আমরা দেখছেন আমরা কিন্তু অনেক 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 আনন্দে আছি। আর এখানে এত সুন্দর যে পাহাড়ের ভেতর দিয়ে যে রোডগুলো গেছে, কি বলবো, এখানে আসলে যে এত সুন্দর লাগবে আমি বুঝতে পারিনি। আর এটা কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে যে মাটিগুলো কেটে সুন্দর করে রোড নির্মাণ করছে। লোকজন আসার একটা যে পিকনিক কর্নার বলে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ আছে ঘোরার জন্য।
এই পর্যন্ত এসে তো দেখো, দেখো চোখ ফাঁকা যায়, চোখে কি গে?
কি কি খুব সুন্দর একটা পরিবেশ।
এখনো অনেক দূর বা।
তাই অনেক সুন্দর।
চতুর্থ সাইডে কিন্তু পাহাড় আর পাহাড়, কি বলবো, কি উঁচু পাহাড় দেখেন। আমরা কিন্তু পাহাড়ের নিচে সাইডে রোড দিয়ে যাচ্ছি। আর আমি সুমন, আমাকে কিন্তু সবাই চেনেন। আমি কিন্তু এখানে প্রথমবারের মতো আসছি। এই যে পিছনের সাইড, চতুর্থ সাইডে কিন্তু দেখেন, এই সাইডে কিন্তু চা বাগান, পাহাড়ের উপরে চা, এটা আমাদের বাংলাদেশের ভিতরে। আর এটা কিন্তু আমার পিছনে দেখছেন যে এটা উপরে এই সাইডে কিন্তু ইন্ডিয়া, বিশাল বড় পাহাড়, অনেক সুন্দর লাগছে, কি বলবো, এত সুন্দর লাগবে বুঝতে পারিনি। এই যে এটা কিন্তু পাহাড়ের উপরে যে গাছপালাগুলো জন্মায় সেই গাছপালাগুলো। ও ভাই, আমাদের লেডি গে ভাই, এ বাস ড্রাইভাররাও চেনে না, ওর বাস ড্রাইভাররাও চেনে না, ওর মধ্যে ওরাও চেনে না। লাস্টে ম্যাপ দেখে আইছি, তাও তিনবার ভুলি।
আমাদেরও কেউ শোনে না তো, ওই শুনতে শুনতে আইছে। ওই ম্যাপটা দেখে কার এমনি লোক শুনলে ওরা বলে যাচ্ছে।
আমাদের ভালো অবস্থা, গাড়ি কিছু হয়নি।
রিফা চলে এসো।
এইখানে যেতে গেলে তোমার এখন রেঞ্জে নামতে হবে, বুঝলো? এই জায়গাতে নামা লাগবে না, আমি এই পুঞ্জির ভিতর দিয়ে যাই সব চা বাগান যেতে হবে। তাছাড়া ওই যে ওই বাগানটা বলতেছি কি, ওই জায়গাতে ওই ব্যাগটা নিয়ে এসছে না?
কোথায় উঠবা?
অনেক সুন্দর ওই যে পাহাড় দেখছেন, কত গভীর গভীর থেকে কিন্তু পাহাড়টা উঠছে। এখানে কিন্তু নতুন করে রোডের নিয়ে কাজ নির্মাণ চলছে, দেখছি আমরা এখানে নতুন কাজ চলছে নতুন করে আবার। এখানে কিন্তু ভালোই লাগছে। পর্যটক রেস্তোরাঁ। তা হোক, সাইডে কিন্তু পাহাড় আর পাহাড়, বিশাল উঁচু উঁচু পাহাড়। ভাই আমাকে তুই চলে আসলেন? কে রে আসেন কখন? ও যাক তা ভালো। আমরা ঘুরতে যাই, আমরা এমন লোকজনের সাথে আইছি যে সব কটা তার ছেঁড়া।
আবার যাওয়ার মতো বাড়ি যাওয়ার মতো নেই আপনাদের।
বুঝতো
সারাদিন আর যাও না, তুই চলে যাই যা, আর যাও না তো।
হ্যাঁ তো আর সময় ব্লগ করতে করতে আসবেন, তুই তার ফাইন ভিডিও করে নিয়ে গেছো চাই।
এ মুনি ভাই আসেন, মুনি ভাই।
পাহাড় আর পাহাড়, কি উঁচু দেখছেন, উঠতে কিন্তু হাত পা লেগে যাচ্ছে। ওই যে এটা কিন্তু পাহাড়, বিশাল উঁচু পাহাড়। এই রোডটা উঠে গেছে কোন সাইডে বলতে পারবো না। এটা ভাই কোথায় গেছে? এটা হ্যাঁ
এটা পাহাড়ের রাস্তা,
পাহাড়ের, পাহাড়ে যাওয়া যায়।
উপরে ওটা নিচের দিকে এখন। এই 5 কিলোমিটার হাঁটতে হয়েছে, রাইট 1 কিলোমিটার। এর মধ্যে একটা যানবাহন দিতে পারতো, ছোট ছোট যানবাহন।
এর ভিতরে কিন্তু অ্যাকুরেট 1 কিলোমিটার রোড। হেঁটে হেঁটে কিন্তু পরিবেশটা অনেক সুন্দরভাবে আমরা দেখছি।
ঘোরা শেষ। আমাদের গাড়িতে অনেক মাতব্বর, যার কারণে এই অবস্থা।
আর বলে না,
আর বলেন না, বেশি বেশি মাতব্বর হলে হয়, এ না এদিকে ও না ওদিকে। হ্যাঁ,
সবাই চেনে আমাকে গাড়ির মধ্যে।
আমাদের গাড়িতে সবাই সারা বাংলাদেশ না, কি আর বলবো।
ওই পাহাড়ে উঠতে মন চাইছি দোস্ত, ওই পাহাড়ে উঠতে মন চাইছি,
কষ্ট করে ঝর্ণার একটা শব্দ পাচ্ছি আমরা।
ওই পাহাড়ে উঠতে মন চাইছি।
ঘরে
এখানে সাইডে যে পাঁচিল, এই পাঁচিলের কাজে নির্মাণ কাজ চলছে।
এই এলাকাটার নাম হচ্ছে কটেজ এলাকা। এখানে বেশ কিছু ছবি তোলার মতো স্থান আছে, দেখতে গেলে টিকিট মূল্য আসতে হবে। যারা যারা ছবি উঠাতে চান তারা এখানে আসবেন, ছবি উঠতে পারবেন।
প্রায় 1 কিলো বললো না, যে ভাইরা থেমে আছে। ওরে পাহাড়, ওই যে ঝর্ণা দোস্ত, এই কিন্তু লাইভ করা বলো দোস্ত। এই যে পাহাড় থেকে কিন্তু ওই যে ঝর্ণা পড়ছে, আমি দেখতেই পাচ্ছি, অনেক সুন্দর, আর এত সুন্দর লাগছে।
অনেক কষ্টের পর বহু প্রতীক্ষিত একটা জায়গা, আমরা খুব সুন্দর ঝর্ণায় চলে আসলাম আমরা।
ও কি সুন্দর
আরে মেয়ে কটা উঠেছো এখন? কেন? ওই এক জায়গায় চার পাঁচটা।
দোস্ত। আমরা লাইভ করে this, video বানা দিস, তোর ফোনে বানা দিস. এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো। অনেক কাছ থেকে ভিডিও বানাবো আমরা আজকে।
সো বন্ধুরা, এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা পরিবেশ।
এদিকে অনেক পিছলা, এদিকে এই পাথর কিন্তু অনেক পিছলা আপু, আমি বলতেছি অনেক পিছলা, এদিক দিয়ে যাস না, পানি অনেক। আরে ভিজবে। এদিকে না, এদিকে না,
এখানে এসে নিজেকে অনেক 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 কি বলবো যে এত ভালো লাগছে যে পাহাড়, কত বড় পাহাড়, এই পাহাড় থেকে পানি এসে পড়ছে।
পাথর কিন্তু অনেক পিছলা। এই মোবাইল নিয়ে ছবি তুল, মোবাইল নিয়ে।
বুঝতো? এবার একটু।